সে একজন মাওলানা, হ্যাঁ, আবু বকর সিদ্দিক।
আচ্ছা।
সে আমাকে বিয়ের কথা বলে, বিয়ের আশা দিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করে চলে গেছে।
হুম।
আমার টাকা পয়সা যা আছে, একটা রুম নেওয়া হয়েছিল, ওই রুমের ভেতরে বলছে যে স্বামী স্ত্রী বলে রুম নেওয়া হয়েছে আমার সাথে। তো ওখানে সবাই জানতো যে আমরা স্বামী স্ত্রী, কিন্তু আমরা স্বামী স্ত্রী ছিলাম না। তাই সে আমাকে চার ছয় মাস, টানা ছয় মাস আমরা থাকছি, মানে আমাকে বিয়ে করে নাই, বলছে যে বিয়ে করবে, কয়দিন পরে মুখে মুখে বলছে যে বিয়ে করবে, কিন্তু বিয়ে করে নাই,
মুখে মুখে
তাকে আশা দিয়া।
আশা দিয়ে রাখছে। শারীরিক সম্পর্ক করে সে হঠাৎ তার ফোন বন্ধ, চলে গেছে গা, ফোন বন্ধ, আমাকে বাসায় রাইখা আমি একা বসে আছি যে সে আসবে তার জন্য বসে আছি, কিন্তু সে আসে না। আবু বকর সিদ্দিক তার নাম।
করে নাই
না, আমাকে বিয়ে করার আশা দিয়ে কথা বলে আমাকে বুক করছে ছয় মাস একটা রুমের ভিতরে।
ছয় মাস।
তার নাম আবু বকর সিদ্দিক। সে আমাকে পানি পড়ার মাধ্যমে আমাকে বশ মানে বশ করে ফেলছে। তো আমাদের ওখানে ওয়াজ মাহফিল করতে গেছিল, তাই আমি গেছিলাম, পানি পড়া দিয়েছিল আমাকে। তো পানি পড়া খেয়ে আমি তার প্রেমে পড়ে যাই, মায়া পড়ে যাই। তো তার সাথে কথা বলি, সে আমাকে আমার বাসা থেকে আমাকে ভাগায় নিয়ে যায়, একটা রুম নিয়েছে, রুম নিয়ে ছয় মাস আমাকে বুক করেছে। এখন আমাকে রাইখাই পালায় গেছে, তার কঠিন বিচার চাই। আসে নাইকা। তো তাকে ফোন দিতেছি, সে ফোন ধরতেছে না, মানে অনেক মানে ফোন চালায় দুই তিনটা, মানে সিম এর নাম্বার দুইটা জানা আছে, ও দুটোটাই বন্ধ, আর একটা নতুন করে উঠাইছে ওইটা জানি না। তার ফোন বন্ধ, হোয়াটসঅ্যাপ নাম্বার বন্ধ, ইমো নাম্বার বন্ধ, সব নাম্বারই বন্ধ, মানে তার কোনো খোঁজ পাচ্ছি না। সে কোথায় আছে, বরিশাল বা যশোর বা আমেরিকা আছে নাকি কোথায় আছে বলতে পারি না, কিন্তু তাকে এখানে আনতে হবে।
মধ্যবয়সী, মানে ভালোই বয়স আছে, আপনার তুলনায় ওনার বয়স একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি, হ্যাঁ।
ওনার সাথে আপনার প্রেমটা কিভাবে হলো?
প্রেমটা কিভাবে হলো, সে একজন কবিরাজ, ঠিক আছে, পানি পড়ার মাধ্যমে এটা হয়েছে, মানে সে আমাকে বশ করে ফেলাইছে দূরের থেকে, চোখের পানি পানি পড়া আনতে গিয়েছিলাম বা চোখের চোখের মাধ্যমে মানে বশটা করে ফেলছে।
আচ্ছা, আপনি কি পানি পড়া আনতে গেছিলেন? মানে আপনি ওনার কাছে, ওনার সাথে কিভাবে পরিচয়টা হইলো?
ওখানে আমাদের ওখানে মাহফিলে গেছিল, ঠিক আছে, তো মাহফিল করতে গেছিল।
আচ্ছা আচ্ছা
তো ওখান থেকে আমি ভাবলাম যে তারা তো মাওলানা পানিটা পড়া দিতে পারে, তো যাইয়া পানি পড়া নিয়ে আসি, কোনো কারো কোনো ই হলে পানি পড়া খাওয়াই দিব না। কিন্তু গেছিলাম, বলছে যে পানি পড়া দিয়ে বললো যে আপু আপনিও খাইয়েন, যদি কোনো কিছু থাকে জিন, জিনের মানে জিন লইয়া চলাফেরা করে তো জিনের আশ্রয় থাকলে কাইটা যাবো গা। তো আমিও সরল মনে খাইছি, খাইয়া দেখি তার মায়া পড়ে গেছি গা।
আচ্ছা আপু, একটা প্রশ্ন করি, যেহেতু উনি দেখতে শুনতে বেশি স্মার্ট, চেহারা সুন্দর, উনি মাওলানা, আপনাদের এলাকায় মাহফিলে গিয়েছে, উনার কাছে পানি পড়া আনতে গিয়ে আপনারও কি প্রথম দিকে ওনাকে একটু একটু ভালো লাগতো?
হ্যাঁ, মাহফিলে গিয়েছিল। আহ ভালো লাগতো বলতে আহ, গেছিলাম, মানে প্রথম প্রথম যে সময় গেছিলাম তখন একটু একটু ভালো লাগতো, মানে পুরাটা না, মন থেকে না। যখন আমার পানি পড়া খাইছি তখন পুরাই মন থেকে ভালোবাসা ফলাইছিলাম, মানে সত্যি এখনো ভালোবাসি। কিন্তু আমার আমার সাথে যে এরকম প্রতারক করলো, এটা কি ঠিক করলো?
আচ্ছা, আপনি কি করেন এমনি?
এমনিতে আমি কিছু করি না।
লেখাপড়া?
লেখাপড়া, ও লেখাপড়া করি।
লেখাপড়া কোন পর্যন্ত করেছে?
আহ ক্লাস নাইন।
ক্লাস নাইনে।
হ্যাঁ।
এই যে ক্লাস নাইনে পড়া অবস্থায় আপনি ওনার কাছে পানি পড়া আনতে গিয়েছে, কারো যদি জিন ভূত তাড়ানোর থাকে তাহলে সেই পানি পড়া আনতে গিয়ে নিজে প্রেমে পড়ে গেলে, তো প্রেমে পড়ে গিয়ে কিভাবে তার সঙ্গে দীর্ঘ ছয় মাস থাকলে, একটু এটা ক্লিয়ার করুন।
হ্যাঁ।
ওকে নিয়ে গেছে।
তো মানে যে আমাকে নিয়ে আমাকে নিয়ে গেছে, ঠিক আছে, আমার আমি হয়তো বয়স হয়ে গেছে, এখন সে যা বলবো তাই তো আমার শুনতে হবে নাকি?
হুম, মিথ্যে কথা বলে।
তো আমি তার সাথে আমার বাসা থেকে চলে গেছিলাম গা, না বলে চলে গেছিলাম, সে তার সাথে থাকবো বলে চলে গেছি, কারণ সে তো আমাকে বশ করে ফেলছে।
না বলে।
এখন যে সে আমাকে যেখানে নিয়ে যাবে আমার তো সেখানে যেতে হবে, যেতে হবে না? তার সাথে আমি থাকছি, হ্যাঁ বলছে যে আমাকে বিয়ে করবে, বিয়ে করার কথা বলে আমার সাথে শারীরিক সম্পর্ক করে চলে গেছে। ফোন বন্ধ, নাম্বারও বন্ধ, মানে ফোন মানে ফোন চালু আছে, মানে সিম বন্ধ।
মানে তার তার কাছে চলে গেছিলেন?
হ্যাঁ, তার কাছে চলে গেছিলাম গা।
আচ্ছা, এই যে
ছয় মাস ছিল।
ছয় মাস।
বিয়ে ছাড়া ছয় মাস, উনি তো একজন বেশ ধার্মিক লোক,
হ্যাঁ। হ্যাঁ, এত বড় মানে দাঁড়িয়ে থাকতে, মানে হুজুর, মানে ভালো মানুষ দেখতে।
তা আপনি তো ক্লাস নাইন পর্যন্ত পড়েছেন, আপনারও তো ভালো জ্ঞান বুদ্ধি আছে, তো বিয়ে ছাড়া ওনার সাথে কিভাবে আপনি থাকেন?
এটাই তো, মানে আমাকে বশ করে ফেলছে, তো আমি মানে বুঝতে পারিনি গা, ঠিক আছে।
তা আপনি তো বয়স করে আছে, ঠিক আছে, তো বিয়ে যে করতে হয়, বি- আহ, শারীরিক সম্পর্ক করেছেন, ওরা উনি বলেছে আপনাকে বিয়ে করবে, তাহলে আপনি কবুল টবুল কিছু বলেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, এভাবেই করাইছিল।
আহ এভাবেই হয়েছিল।
এভাবেই হয়েছিল। তো এই যে ছয় মাস একটা বাসায় রইলেন,
হ্যাঁ, তালা মেরে রাখতো,
তো তারপরে কিভাবে উনি আপনাকে ফেলে চলে গেল, সেই গল্পটা।
আ- তালা মেরে রাখতো, আমার মানে ঘর থেকে বের হতে দিত না, মানে জানলা অফ করে রাখতো, ফোন চালাতে দিত না, কারোর সাথে যোগাযোগ করতে দিত না।
ফোন চালাইতে
কোনো জায়গায় গেলে দরজার নক- মানে আটকায়া, মানে তালা মারা থুয়ে যাইতো, যাতে আমি না কোথাও না বেরোতে পারি, কোথাও না যেতে পারি।
লক করে দিত, কোথাও না বের,
আমার থেকে ফোন নেওয়া যেত যে আমি কারোর সাথে যোগাযোগ করতে না পারি।
তো এখন এই হুজুর কোথায় গেছে?
এ- এটা সঠিক জানি না।
সেটা সঠিক জানা নেই।
তা আপু, এই যে আপনার সাথে ছয় মাস শারীরিক সম্পর্ক করল, এই আপনি এর মধ্যে কোনো কিছু বুঝতে পারেননি?
এই এই তো স্যার এদিকে আসো।
আমি না বুঝতে পারিনি, বুঝতে পারিনি দেখে তো থাকছি।
আপনি একজন অবিবাহিত নারী, মানে যুবতী নারী, তার সঙ্গে গেলেন, আপনি এই দেখে শুনে কেন তার কাছে পানি পড়াটাই বা আনতে গেলেন? আপনারও কি এখানে বুঝ ছিল না?
এখানে মানে আমি আহ, আমাদের ওখানে মাহফিল হবে তো, তো আমি গেছিলাম, সে এভাবে ছেড়ে বসে ছিল তো, তো তার সামনে যায়া মানে একটা তার সাথে দেখা করার জন্য মানে পানির উসিলা দিয়ে আমি গেছিলাম, মানে চোখের মাধ্যমে আমাকে বশ করে ফেলাইছে, তাই মানে আমি একটা উসিলা দিয়ে পানি নিয়ে গেছি যাতে মানুষ আমাকে খারাপ না বলে।
মানে আপু আসলে সত্যিটা হলো উনি একজন স্মার্ট সুন্দর মাওলানা, উনাকে দেখার জন্য আপনারও একটু আগ্রহ ছিল, চোখের বশ তো পরে, আপনাকে তো সে আগে দেখেনি, আপনি তার কাছে গিয়েছেন,
মাওলানা, হ্যাঁ। ছিল। হ্যাঁ। না, দেখছে।
উনিও তো দেখেছে। এই আপনার কি চোখে ইশারা টিশারা দিয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ, দিছিল।
কিভাবে দিয়েছিল একটু দেখান তো।
মানে আমার দিকে তাকায়া ছিল। আমি যখন তার সাথে সামনে গেছিলাম, আমার সাথে এক মানে এক পলকে অনেকক্ষণ তাকায়া ছিল, তো আমি তারপরও বুঝতে পারি নাই যে মানে সে কি করতেছে।
এক পলকে তাকায় থাকার পরে কি আপনাকে চোখ টিপটুপ দিয়েছিল?
হ্যাঁ, দিয়েছিল।
চোখ দিয়ে ইশারা করেছিল?
কাছে ডাকছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দীর্ঘ ছয় মাস তার সঙ্গে একটা এক ছাদের নিচে ছিলেন, দিয়ে সংসার করেছে, বিয়ে ছাড়াই সংসার করেছে,
হ্যাঁ।
আপনাদের কি কখনো কি সন্তান কনসেপ্ট করেছিলেন?
না।
হয়নি। আপনাকে কি ভরণ পোষণ ঠিক মতো দিত?
না, আমাকে ভরণ পোষণও ঠিক করে দিত না। আমার না খাওয়ায় রাখতো, না খায়া থাকতাম, ঘর থেকে বের হতে দিত না, ফোন চালাতে দিত না, জামা কাপড়ও পরতে পারতাম না, এক কাপড়েই থাকতাম, আবার ঘর থেকে বেরও হতে দিত না।
তাহলে কি আপনাকে শুধু বুক করার জন্য উনি রেখেছিল?
হ্যাঁ, বুক করার জন্যই, কারণ এভাবে কত মেয়ের জীবন নষ্ট করছে আল্লাহ পাকে জানে।
আপনি কি কখনো দেখেছেন ওনার কাছে আরো নারীরা আসতে দেখেছেন?
আমার হ্যাঁ, আমার সামনেই হইস আনছিল।
একজন নারীকে যখন যে বুক করবে তাকে তো সবকিছু দিয়ে সুন্দর করে রাখবে, তা আপনাকে কেন খাবার দিত?
খাবার দিত না, কোনো কিছুই, জামা কাপড় ঠিক করে দিত না, ফোন চালাতে দিত না, মানে কোনো কিছুই দিত না। দেবে কিভাবে, সে তো একজন প্রতারক, সে তো খালি ইউজ করার জন্য রাখছে আমাকে।
এখন ইউজ করতে গেলেও তো তাকে যদি একজন লোক খাবার না দেয় তাহলে তো আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, কাপড় চোপড় ভালো থাকবে না, তাহলে কি আপনার কাছে যাবে? আসলে সত্যিটা বলেন কি হয়েছে?
না, সত্যিটাই বলতেছি।
এখন এই হুজুর কোথায় গেছে?
এ হুজুর কোথায় গেছে নিখোঁজ, তাই তো আমি আসলাম তাকে খুঁজে বের করার জন্য।